পহেলা ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবস। আমাদের ষোলোই ডিসেম্বর, ডিসেম্বর মাস আমাদের গৌরবের মাস, আমাদের আত্মমর্যাদার মাস, আমাদের মাথা উঁচু করে বেঁচে থাকার মাস, আমাদের আত্মপরিচয়ের মাস। আমরা পেয়েছি স্বাধীনতা, আমরা পেয়েছি বিজয়, আমরা পেয়েছি একটা দেশ। আজকে স্বাধীনতার এত বছর পর, চুয়ান্ন বছর পর আমাদের দেশটা কি আমাদের আছে? যে মানুষগুলো আমাদের দেশটাকে স্বাধীন করেছিল তাদেরকে আমরা মনে রেখেছি? বন্ধুরা, আমি চেষ্টা করব এই পুরো মাস জুড়ে আমাদের মুক্তিযোদ্ধাদের, আমাদের মুক্তিযুদ্ধে বীর নারীদের এবং মুক্তিযুদ্ধ নিয়ে যতটুকুন পারি আপনাদেরকে ছোট ছোট করে কিছু জানানোর চেষ্টা করব। সেই জন্য আমি আমার এই চ্যানেলেই আমাদের যে বীর নারী বীরাঙ্গনা, একজন বীরাঙ্গনার কথা আমি এখানে পড়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পাবেন। আজকে আমি আরেকজন বীরাঙ্গনার নিজের লেখা একটা লেখা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যার কথা বলবো তার ওনার নাম হচ্ছে ফাতেমা। তিনি একজন বীরাঙ্গনা এবং তিনি নিজেকে বীরাঙ্গনা বলতেই পছন্দ করেন, ওনার কোনো লজ্জা করে না। ওনার বাড়ি যশোর। তিনি লিখেছেন, আমি সম্ভ্রমহারা নারী নই, পাকিস্তান সেনাবাহিনীর নরপিশাচদের পৈশাচিকতার শিকার নারী। আমি ইতিহাসের পাতা থেকে নয়, আমার হৃদয়ের ডায়েরির বুকে তাজা রক্তে লেখা মহান স্বাধীনতা যুদ্ধের কথা বলছি। আমার নাম ফাতেমা, যশোর। আমি বীর মুক্তিযোদ্ধা ফাতেমা, যশোর জেলার বাঘারপাড়া থানার ইন্দ্রা গ্রামের ষোলো কিংবা সতেরো বছরের এক তরুণী। দেশমাতৃকার স্বাধীনতার জন্য পুরুষের সাথে সমান তালে যুদ্ধ করেছি। পাক আর্মির কাছে ধরা পড়ে আমি এখন বীরাঙ্গনা ফাতেমা। জীবন থেকে মুছে গেল বীর মুক্তিযোদ্ধা শব্দটি। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হলো, বাড়ির পুরুষ সদস্য সবাই মুক্তিযোদ্ধা যাচ্ছে, আমি একা নারী, আমাকে খালি বাড়িতে রেখে যাওয়া সম্ভব নয়। আমাকে নিয়ে গেল তাদের সাথে। তারা যেখানে অস্ত্র প্রশিক্ষণ নিয়েছে আমিও নিয়েছি, প্রশিক্ষণ দিয়েছি কাউসার কমান্ডার। প্রথম যুদ্ধ শুরু হয় বাগমারায়। সেই যুদ্ধে দুজন পাক সেনা মারা যায়। তারপর শেষের পাতায় তিনটি ব্রিজ উড়িয়ে দেই। পরে শ্রীপুর যুদ্ধক্ষেত্রে আমরা ধরা পড়ি অস্ত্রসহ। আমার সাথে ছিল হালেমা, রোকেয়া আর আমার ভাই কোরবান সহ আরো অনেকে। আমার কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়ে সেখান থেকে নৌকা করে আমাদের নিয়ে যায় ইন্দ্রা স্কুলে।
পাক বাহিনীরা। তাদের মধ্যে একজন বলে, মহিলাগুলোকে মেরে লাভ নেই, সঙ্গে করে নিয়ে যাই, দেখি না যৌবন কিভাবে টলমল করছে, মজা করা যাবে। আমাদের নিয়ে যায় বাগমারা থানায়। আমরা ধরা পড়েছিলাম বিকাল বেলায়। থানায় পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যায়। সেখানে পৌঁছে আমাদের উপর রাত ভর শারীরিক অত্যাচার চলে। তাদের সাথে রাজাকার ছিল, তারা সবাই আমাদের পরিচিত। পরের দিন আমাদের নিয়ে যায় যশোর ক্যান্টনমেন্টে। সেখানে আমাদের তিনজনকে তিন জায়গায় রাখে। ক্যান্টনমেন্টের ছোট্ট গড়ে ঘরে দীর্ঘ ছয় মাস আমরা আমার এক অন্য জীবন। সে ঘরে কোনো জানালা ছিল না, শুধু একটা মাত্র দরজা ছিল। ঘরে আলো বাতাস কিছু প্রবেশের করতো না। ঘরে ছিল একটা শৌচাগার, তার পাশে একটা হাউস হাউস, বাহির থেকে পানি দেয়া হতো হাউসে। আমি সে পানি পান করতাম, শৌচাগার ব্যবহার করতাম। আমার শরীরে দুর্গন্ধ। গোসল করতে দিত মাসে একদিন। প্রতিদিন আহার দেওয়া হতো না। ঘরে বাইরে থেকে তালা দেয়া থাকতো। দিন নেই রাত নেই পাশব পাখি পিশাচরা অত্যাচার করত। যখন অত্যাচারের সীমা অতিক্রম করত করত তো বাধা দিলে জ্বলন্ত সিগারেট দিয়ে সারা শরীরে বিশেষ বিশেষ জায়গায় ছ্যাঁকা দিত। হাত পা বেঁধে ঘন্টার পর ঘন্টা অত্যাচার করত। যখন অনেকজন মিলে অত্যাচার করত, অজ্ঞান হয়ে পড়ে থাকতাম। অত্যাচারের ফলে একসময় গর্ভবতী হয়ে পড়ি। তখনও রেহাই দেয়নি, একটি মৃত সন্তানের জন্ম দিই। তারিখ জানি না, বারটা মনে হয় শুক্রবার ছিল, বাংলার পৌষ মাস হবে। দেশ এখন স্বাধীন, মুক্তিযোদ্ধারা জেলের তালা ভেঙে দিল। আমি বের হয়ে এলাম। দেখা হলো হালিমা রোকেয়ার সাথে। আমাদের শরীরে কোনো কাপড় নেই। আমাদের অবস্থা এমন দেখে চেনার উপায় নেই। বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে উঠি, কিন্তু শরীরে কোনো শক্তি ছিল না। পথঘাট চিনি না, রাত হয়ে আসছে, অন্যদিকে গুলির শব্দও পাচ্ছি। কি করব বুঝে উঠতে পারছি না। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম। এমন সময় একজন অফিসার এসে আমাদের তার বাড়িতে নিয়ে যায়। আমাদের গোসল করতে দেয়, কাপড় দেয়, খাবার দেয়। দু একদিন থাকার পর আমরা একটা করে একটা করে আমাদেরকে একটা করে টাকা দিয়ে বলে, তোমরা বাড়ি চলে যাও। এদিক এদিকে গ্রামে খবর রটে যায় জেলের তালা ভাঙা হয়েছে। দলে দলে যার যার বাড়ির লোক ছুটে আসছে। আমরা রাস্তায় নেমে পড়লাম। কিছুদূর যাওয়ার পরে দেখি বাবা আসছে। বাবাকে জড়িয়ে ধরে বেশ কিছু সময় কান্নাকাটি করি।
বাড়ির খবর জানতে চাই। বাবা বললেন, ওসব খবর পরে হবে, আগে বাড়ি চলো। বাড়ি গিয়ে শুনতে পাই ভাইকে পাক আর্মিরা ধরা পড়ার রাতেই হত্যা করেছে। মা আমাকে পেয়ে কি করবেন বুঝতে উঠে পারেন না। আমাকে চুমু খাচ্ছেন, আদর করছেন, বলছেন তুই বেঁচে আছিস। সে এক অন্য দৃশ্য। কিছুক্ষণের জন্য সব ভুলে গেলাম। সেদিন বুঝতে পারলাম মা কি। সেই সময়টা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ সময়। বাবা আমাকে দুই তিন বছর চিকিৎসা করিয়ে ভালো করে তুলল। বাবার মৃত্যুর পর পোড়া কপাল আরো পুড়ে গেল। শুরু হলো জীবন সংগ্রাম। সে সংগ্রাম এখনো চলছে। সুস্থ হবার পর একজনের সাথে আমার বিয়ে হয়। তার বাড়ি ছিল পাঁচ বিড়ি। সে জানতো না আমার কথা। বিয়ের পর লোক মুখে শুনে বিয়ের চোদ্দ দিন পরে আমাকে তালাক দিয়ে চলে যায়। গ্রামের গ্রামের লোকেরা তাল জাল গ্রামের লোকের যা জ্বালা যন্ত্রণা আমাকে গ্রামে থাকতে দিল না। তখন চলে যায় নোয়াখালী এক ধর্মচাচার বাড়ি। ধর্মচাচা আমাকে বিয়ে দেয় নোয়াখালীর এক ছেলের সাথে। আমার দ্বিতীয় বিয়ে হয়, একটা ছেলে হয়। তারপর আবার ওই একই যন্ত্রণা, নানা জনে নানা কথা বলে। এসব শুনে একদিন আমাদের রেখে আমার স্বামী পালিয়ে যায়। তারপর আবার তৃতীয় বিয়ে করি। সে ঘরে আমার দুটো ছেলে। তার বেলায় একই কেস। বারো জনের বারো কথা শুনে অন্যরকম হয়ে ওঠে, ঠিকমতো বাড়িতে আসে না, খাওয়া দাওয়া করে না, আমাদের কোনো খরচ দেয় না। কখন কোথায় যা তাই জানি না। একসময় লোকমুখে শুনি সে যশোর চলে গেছে, সেখানে গিয়ে আরেকটি বিয়ে করেছে। আমাকে তালাক টালাক কিছু দেয়নি। বাধ্য হয়ে যশোর গেলাম, তার সাথে দেখা করলাম। অনেক কাকুতি মুকুতি করলাম আমাদের ভরণ পোষণের জন্য কিছু দিতে, কিন্তু কোনো লাভ হলো না। আমার প্রতি কোনো মায়া দয়াই নেই, এমনকি আমার বাচ্চার প্রতিও নেই। উপায় না দেখে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে খাই, কিন্তু পাড়াতে পেট চলে না। বাধ্য হয়ে বাড়ির মানুষের বাড়ি কাজ নিলাম। কাঠ কাটার কাজ। পাঁচ মণ কাঠ কাটলে দুই কেজি চাল পেতাম। মানুষের ঘরের চাল চালে উঠে চাল ছেয়ে মজুরি এনে বাচ্চাদের ভিটায় বসে খাইয়েছি। মাঠের দিনে মজুরির কাজ করেছি। বড় বাচ্চাটাকে ইন্দ্রার বাড়িতে রেখে বাড়িতে কাজে দিলাম। সেখান থেকে আধা কেজি চাল পেতাম, তাই দিয়ে দিন চালাতাম। হেন কাজ নাই আমি করি নাই। কতদিন না খেয়ে থেকেছি। কষ্ট করে যখন আর পারি না, বাধ্য হয়ে গ্রামীণ ব্যাংক থেকে ঋণ তুলে এ দোকানটা দিয়েছি। কোনো রকমে চলে। বেচাকেনা যা হয় শোধ করি। গ্রামীণ ব্যাংকের লোন, সেটাও তো দিতে হয়। সে এক কঠিন কাজ। গায়ে খেটে ব্যাংকওয়ালাদের খাওয়াই।
শুনেছি যারা পুরুষ মুক্তিযোদ্ধা তাদের সরকার ভাতা দেয়। আমি কি দোষ করলাম? নারী বলে পাকিস্তানি আর রাজাকাররা যা ইচ্ছা তাই করলো আমার শরীর নিয়ে। এই শরীর নিয়েই তো দেশে, স্বাধীন দেশে পুরুষরা ঘর করতে পারে না। এই দেশটা তো আমরা আনছি আর তোমরা ভোগ করছো। আমাদের দিকে থুতু ছিটাও, আঙ্গুল তোলো, বলো তারা অমুক তমুক, সমাজে আমাদের ঠাঁই নেই। স্বাধীন দেশে আমরা সব চাইতে নিচু মানুষ। একাত্তরের ইতিহাস আমাদের এভাবেই দেখে। আমরা বীরাঙ্গনা, আমরা অচ্ছুত, আমরা সমাজে নিগৃহীত। বন্ধুরা, আজকে আমরা বীর নারী কথা শুনলাম। আমি জানি না আমরা ফাতেমাদের ভুলে যাই কিভাবে, যাদের অবদানে আমরা এই দেশটা পেয়েছি। আমরা তাদের ভুলে যাই, আমরা তাদের তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা তাদের অপমান করি, আমরা মুক্তিযোদ্ধাদের গলে জুতার মালা পরাই, আবার এই দেশেরই পতাকা মাথায় বেঁধে আমরা স্লোগান দেই নারায়ণে তাকবীর, আল্লাহু আকবার। যে যার ধর্ম করবে, এটাতে তো কোনো বাধা নেই। কিন্তু আমি যখন আমার স্বাধীন দেশে পাকিস্তান জিন্দাবাদ বলি, এই মাসেরটাই ষোলো, এই ডিসেম্বর মাসে আমরা বলতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আমি চেষ্টা করব এরকম বীর নারী এবং মুক্তিযোদ্ধাদের কথা আপনাদের কাছে পৌঁছে দিতে। যারা শুনবেন তাদের জন্যই পৌঁছাবো। আপনাদের জন্য শুভকামনা।